আজকে আমরা যাইতেছি টাঙ্গাইলের ঐতিহ্যবাহী চাপড়া খাইতে। তা হ্যালো আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাই হোক, আমরা সকাল সকালে উঠা, এখন বাজে প্রায় পৌনে ছয়টা বাজে, হ্যাঁ পৌনে ছয়টার সময় আমরা এই তো হাঁটতে হাঁটতে যাচ্ছি চাপড়া খাওয়ার উদ্দেশ্যে। আমাদের বাসার কাছে হেঁটে হেঁটে যেতে প্রায় লাগছে কয় মিনিট, পাঁচ মিনিট। যাই হোক, আমরা সকালবেলা হাঁট হেঁটে হেঁটে যাচ্ছি। আর রাস্তার পাশ দিয়ে যে দেখেন কত সুন্দর সুন্দর দৃশ্য। এটা হলো গিয়া মানে আমাদের টাঙ্গাইলের যে কোর্ট বলে, যে মানে কি বলে রেজিস্ট্রারি অফিস, সেটা। এখানে মূলত সব চাপড়ার দোকান, ডিস্ট্রিক্ট। যাই হোক, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর আপনাদের দেখাচ্ছি রাস্তার ভিউগুলো কীরকম। সকাল সকাল তো দোকানপাট খুলে নাই, রাস্তা দিয়ে লোকজন কম। এই তো কিন্তু চাপড়ার দোকান খুলেছে, এটা মিস নাই। এটা সকাল ছয়টার সময় গেলে না, সাড়ে পাঁচটার সময় গেলেও পাওয়া যায়। যাই হোক, আমরা আবার বেশি সকালে গিয়েছি, এই জন্য মানে চাপড়াটা ঠিক মতো খেতে পারি নাই। ভাবি আসছে ঢাকা থেকে যে চাপড়া খাওয়ার জন্য, কিন্তু আসলে সেই ভাবিকে চাপড়া খাওয়াইতে পারি নাই ভালোভাবে, কারণ চাপড়ার যে ভর্তাটা, সেই ভর্তাটা এত সকালে আসেনি। আমাদের দিছে এই যে মানে কাঁচামরিচ ছেঁচা দিছে, সাথে পেঁয়াজও না। ওরে বাপরে বাপ, এগুলা দিয়ে চাপড়া খাওয়া যায়? আমি তো ঝালে একবার অস্থির। ভাবিও বলতেছে না ভাবি খেয়ে আরাম পেলাম না। পরে যাই হোক, এই যে আমি তো খেতেই পারতেছি না, অনেক কষ্ট করে একটু খেলাম। এনাকে জিজ্ঞাসা করতেছি যে চাপড়া মানে ভর্তা কোথায়, বলে যে ভর্তা আসতেছে। এই যে দেখেন কিভাবে কাঁচামরিচ মানে চাপড়ার মধ্যে যে কাঁচামরিচগুলো দেয় সেগুলো কিভাবে করে। সেই ভর্তার জন্য বসে থাকতে থাকতে আমাদের চাপড়া খাওয়া শেষ হয়ে গেছে, কিন্তু ভর্তা আর আসলো না। এই যে ওই লোকটার দুইটা মানে একটা ছেলে একটা মেয়ে, ওরাও মানে এটা করার চেষ্টা করতেছে। খুব সুন্দরভাবে ওরা বসে আছে, ওর বাবার কাজ দেখতেছে। ভালো লাগলো আসলে দৃশ্যটা। এই তো এটা রাস্তার পাড়ে বসে খেতে হয়, এটাই মানে আলাদা একটা মজা আছে এই খাওয়াতে। যাই হোক, ভাবিকে নিয়ে গেছিলাম, কিন্তু আসলে ভাবিকে ওইভাবে খাওয়াতে পারি নাই। তারপরে এই তো এখন বাসার দিকে চলে আসতেছি। এই যে এক একজনের রান্নার প্রস্তুতি নিচ্ছে। ভাবিকে বলছে আবার এসেন, তারপরে আবার সুন্দর করে খাওয়াবো নি, এখন তো খাওয়া হলো না। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।